দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে সঙ্গে পুরুলিয়া জেলার কাশীপুর ব্লক এলাকাতেও স্বাধীনতা দিবস উদযাপিত হল যথাযোগ্য মর্যাদার সঙ্গে। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কাশীপুরের বিধায়ক কার্যালয়ে দিনটি পালন করলেন কাশীপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাঁসদা, যেখানে উপস্থিত ছিলেন বিজেপির কাশীপুর বিধানসভা কনভেনার বিরিঞ্চি মাহাতো, জেলা কমিটির সদস্য স্বপন চৌধুরী সহ দলীয় নেতৃত্ববৃন্দরা। পাশাপাশি কাশীপুর মণ্ডল 6-এর লাড়া মোড়ে বাইক র্যালির মাধ্যমে তিরঙ্গা যাত্রা করলেন দলের কর্মী সমর্থকরা, যেখানে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি শ্যামাপদ মণ্ডল সহ দলের নেতৃত্ববৃন্দরা। অন্যদিকে কাশীপুর মণ্ডল 3-এর ইন্দ্রবিল থেকে তালাজুড়ি মোড় পর্যন্ত তিরঙ্গা বাইক র্যালি করলেন দলের সদস্যরা, যেখানে উপস্থিত ছিলেন যুব মোর্চার বিধানসভা কনভেনার নবীন মাহাতো, চঞ্চল হালদার সহ নেতৃত্ববৃন্দরা।
ক্ষুদিরাম বসু কি জয়! বিনয় বাদল দীনেশ কি জয়! শহীদ তোমার রক্ত, শহীদের রক্ত, শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। ভারত মাতা কি জয়! বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম। বন্দে মাতরম।